নমস্কার বন্ধুরা, welcome to Job Gyan Bangla YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব gds recruitment দু হাজার পঁচিশ সালে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করতে কোন কোন নথির প্রয়োজন পড়বে। যে সকল বন্ধুরা দু হাজার পঁচিশ সালে gds এ ফর্ম ফিল আপ করেছো বা করবে, তারা ভিডিওটি অন্তত মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবে। কারণ বন্ধুরা, তোমাদের যদি ফাইনাল মেরিট লিস্টে নাম চলে আসে তাহলে কিন্তু তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করতে গেলে এই নথিগুলি তোমাদের প্রয়োজন পড়বে। এর মধ্যে কোনো নথি তোমরা যদি ভুলে যাও তাহলে কিন্তু তোমাদের সমস্যা হতে পারে। তাহলে বন্ধুরা দেখে নাও তোমাদের এখানে কোন কোন নথির প্রয়োজন। বন্ধুরা, তোমাদের ডিভি অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশন করতে কিছু নথির প্রয়োজন। সেই নথিগুলি কি বন্ধুরা? সেই নথিগুলি হচ্ছে তোমাদের প্রথমে রয়েছে কি your original tenth marksheet, অর্থাৎ বন্ধুরা তোমাদের ক্লাস টেনের অর্থাৎ মাধ্যমিকের যে রেজাল্টটি সেটা কিন্তু তোমাদের আসল নিয়ে যেতে হবে। এরপরে বন্ধুরা দ্বিতীয়ত রয়েছে তোমাদের কাস্ট সার্টিফিকেট, মানে বন্ধুরা তোমরা যদি এসসি হয়ে থাকো তাহলে কিন্তু তোমাদের এখানে এসসি সার্টিফিকেট নিয়ে যেতে হবে এবং তোমরা যদি এসটি হয়ে থাকো তাহলে তোমাদের এখানে এসটি সার্টিফিকেট নিয়ে যেতে হবে। এক্ষেত্রে বন্ধুরা তোমাদের খেয়াল রাখতে হবে তোমাদের এসসি এসটি সার্টিফিকেট কিন্তু অবশ্যই সেন্ট্রালের হতে হবে এবং তোমরা যদি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো তোমাদের ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য। এরপরে বন্ধুরা তোমাদের লাগবে নাম্বার থ্রিতে পিডাব্লিউডি সার্টিফিকেট, অর্থাৎ যে সকল বন্ধুরা প্রতিবন্ধী তোমরা কিন্তু এই সার্টিফিকেটটি তোমরা অবশ্যই নিয়ে যাবে। এবার নাম্বার চারে বন্ধুরা রয়েছে ইডাব্লিউএস সার্টিফিকেট, অর্থাৎ ইকোনমিক্যাল উইকার সেকশন। যে সকল বন্ধুরা ইডাব্লিউএস এর আওতায় পড়ছো তোমরা অবশ্যই কিন্তু তোমাদের ইডাব্লিউএস সার্টিফিকেটটি সেখানে নিয়ে যাবে। এবং বন্ধুরা নাম্বার পাঁচে তোমাদের কি চাওয়া হয়েছে? বন্ধুরা তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করার জন্য নাম্বার পাঁচে তোমাদের লাগবে your tenth admit card, অর্থাৎ বন্ধুরা তোমাদের মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড সেটি তোমাদের সেখানে নিয়ে যেতে হবে। এবং বন্ধুরা নাম্বার ছয় দেখো তোমাদের এখানে লাগবে ডেট অফ বার্থ প্রুফ, অর্থাৎ বন্ধুরা তোমাদের বয়স যে আঠেরো হয়ে গেছে বা তোমরা যে সরকারি নিয়ম অনুযায়ী পাঁচ বছর ছাড় পাচ্ছ সে আওতায় পড়ছো কি না সেটা দেখার জন্য কিন্তু তোমাদের এখানে বার্থ প্রুফ হিসাবে তোমাদের এখানে অ্যাডমিট কার্ড নিয়ে গেলেও চলবে এবং তোমাদের কাছে যদি বার্থ সার্টিফিকেট থাকে তাহলে তোমরা সেটাও নিয়ে যাবে। এরপরে বন্ধুরা তোমাদের এখানে লাগবে মেডিকেল সার্টিফিকেট, অর্থাৎ বন্ধুরা তোমাদের যাদের মেরিট লিস্টে নাম আসবে তোমরা তোমাদের কাছের কোনো হসপিটাল থেকে তোমরা মেডিকেল সার্টিফিকেটটি নিয়ে নেবে এবং সেই সার্টিফিকেটটি তোমরা যখন ডকুমেন্ট ভেরিফিকেশন করতে যাবে সেখানে নিয়ে যাবে। এবং বন্ধুরা নাম্বার এইটে কি বলা হয়েছে? নাম্বার এইটে বলা হয়েছে two sets of self attested photocopies of all relevant document, অর্থাৎ বন্ধুরা যে যে documents গুলি তোমাদের এখানে বললাম সে সে documents গুলি তোমাদের কিন্তু দুটো করে জেরক্স কপি করতে হবে এবং তোমাদের সেই জেরক্স কপিগুলিতে সেলফ অ্যাটেস্টেড করে তোমাদের ওখানে নিয়ে যেতে হবে। বন্ধুরা বাই চান্স তোমরা যদি কোনো documents নিয়ে যেতে ভুল করো তাহলে তোমাদের করণীয় কি? এক্ষেত্রে বন্ধুরা তোমাদের কোনো টেনশন নেওয়ার দরকার নেই, কারণ বন্ধুরা তোমরা সেকেন্ড ভেরিফিকেশনের জন্য টাইম পাবে, সেখানে তোমরা শেষে documents গুলি নিয়ে গেলে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশনটি ফুলফিল হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকুই, আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।